এবার ষোড়শ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। সাধনকালে নানা দর্শন ও জগন্মাতার বেদান্ত গীতা সম্বন্ধে উপদেশ। ভজনের প্রতি হত্যা দিয়ে পড়েছিলাম। মাকে বললাম, আমি মুখ্যু, তুমি আমায় জানিয়ে দাও বেদ পুরাণ তন্ত্রে নানা শাস্ত্রে কি আছে? মা বললেন, বেদান্তের সার ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। যে সচ্চিদানন্দ ব্রহ্মের কথা বেদে আছে তাকে তন্ত্রে বলে সচ্চিদানন্দ শিব, আবার তাকেই পুরাণে বলে সচ্চিদানন্দ কৃষ্ণ। গীতা 10 বার বললে যা হয় তাই গীতার সার, অর্থাৎ ত্যাগী ত্যাগী। তাকে যখন লাভ হয়, বেদ বেদান্ত পুরাণ তন্ত্র কত নিচে পড়ে থাকে হাজরাকে, তখন ওং উচ্চারণ করবার জো নাই। এটি কেন নয়, এটি কেন হয়? সমাধি থেকে অনেক নেমে না এলে ওং উচ্চারণ করতে পারি না। প্রত্যক্ষ দর্শনের পর যা যা অবস্থা হয় শাস্ত্রে আছে যে সব হয়েছিল, সেই সব হয়েছিল। বালকবৎ, উন্মাদবৎ, পিশাচবৎ, জড়বৎ। আর শাস্ত্রে যেরূপ আছে সেরূপ দর্শনও হতো। কখনো দেখতাম জগৎময় আগুনের স্ফুলিঙ্গ, কখনো চারিদিকেই যেন পাড়ার হ্রদ ঝকঝক করছে, আবার কখনো রূপাগোলার মতো দেখতাম, কখনো দেখতাম রং মশালের আলো যেন জ্বলছে। তাহলেই হলো শাস্ত্রের সঙ্গে ঐক্য হচ্ছে। শ্রীরামকৃষ্ণের অবস্থা নিত্যলীলা যোগ। আবার দেখালে তিনি জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। ছাদে উঠে আবার সিঁড়িতে নামা, অনুলোম বিলোম। উহ, কি অবস্থাতেই রেখেছে! একটা অবস্থা যায় তো আরেকটা আসে, যেন ঢেকির পাট, একদিকে নিচু হয় তো আর একদিক উঁচু হয়। যখন অন্তর্মুখ সমাধিস্থ তখন দেখছি তিনি, আবার যখন বাহিরের জগতে মন এলো তখনও দেখছি তিনি। যখন আরশির এ পিঠ দেখছি তখনও তিনি, আবার যখন উল্টো পিঠ দেখছি তখনও তিনি। মুখুজ্জে ভ্রাতৃদ্বয় বাবুরাম প্রভৃতি ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্তি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।